সালমান এফ রহমান কাকু, ও কাকু, টেহার না পাহাড় বানাইছিলেন? হাই রে টেহা বান্ডেল বান্ডেল, এ হাজার টাকা নোট খালি, এ হাজার টাকা নোট কামে লাগে না বাজান? টেহা কামে লাগে না কোনো? কি করবেন এই টেহা দিয়া? ডিম কিনবেন? আপনার কিনো লাগতো না ডিম, আপনার ডিম কিনো লাগতো না, আইনের টেহা একটাও খরচ হইতো না। যেই বে আছে এই বে আইনের টেহা রইছে। সরকারের টেহা দেয়া ডিম কিনতাছে শুনলাম, আইনের পিছে খরচ করতাছে। কিরম কিরম লাগতাছে ডিম? আগে বেন কিবা খাইতেন, ওহন বেন কিবা খাওয়াইতাছে। মাইনসে কয় আর হি, আমি শুনি যে আপনার আর বলে ডিম দিতাছে, ডিমের দাম বাজারও বাইরে আছে, ডিম পাওয়া যায় না কাকু, কোনো আনো ডিম পাওয়া যায় না, সব ডিম আইনেরা লাগিয়ে নিতাছে গা। আইনের টেহায় একটাও খরচ হইতাছে না, সব টেহা আইনের রয়েছে, টেহার পাহাড় বান্ডেল এ হাজার টাকা নোট সব টেহা রয়েছে। সালমান এফ রহমান কাকু চিন্তা করুন না যে যত ডিম লাগে সব ডিম দিব আইনেরে, চিন্তা করুন না যে।